এই এত বড় অঙ্ক টাকার যে চাঁদা দাবি করেছে, বিষয়টা আসলে হাস্যকর একটা বিষয়, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য কোনো বিষয় না। এবং যদি ৫০ কোটি টাকা সে তখন দাবি করতো, তাহলে কিন্তু তাৎক্ষণিক এই জিনিসটা ভাইরাল হয়ে তাৎক্ষণিক কিন্তু মিডিয়াতে আসতো। মধ্যরাতে হাসিনার আমলের মতো কিন্তু তাকে গ্রেফতার করা হতো না। এই সকল কিছু কিন্তু আমাদের নজরের বাইরে নয়। আজকে আমরা জুলাই যোদ্ধাদের মাঝে বিভিন্ন বিভাজন দেখতে পাচ্ছি, এক এক জায়গায় জুলাই যোদ্ধারা বিভিন্ন রকমের ট্যাগিং এর শিকার হচ্ছে। এই যে বিভাজন, এই বিভাজনের কারণে এই পুলিশ লীগ, এই স্বৈরাচারী হাসিনার যে সেটআপ, এই সেটআপ সুযোগ পেয়ে যাচ্ছে এক একটা জুলাই যোদ্ধাকে এক এক ট্যাগ দিয়ে গ্রেফতার করার জন্য। আজ যদি আমরা এই জিনিস নিয়ে চুপ হয়ে থাকি, তাহলে সুরভি এবং মাহাদি পর্যন্ত নয়, এই গ্রেফতার, এই ষড়যন্ত্রের নাটক সার্জিস এবং হাসনাত ভাইয়া সহ জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার পর্যন্ত কিন্তু যেয়ে পৌঁছাবে। তাই আমরা July Moncho থেকে আজকে স্পষ্ট বার্তা দিতে চাই, জুলাইয়ের এই বিপ্লবকে, জুলাইয়ের আন্দোলনকারীদেরকে আমরা কোনোভাবে বিতর্কিত এবং গ্রেফতার এবং হয়রানির মধ্য দিয়ে যেতে দিব না। আমরা জুলাই আন্দোলন যে ম্যান্ডেট নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে করেছি, সেই উদ্দেশ্যকে এই কিছু অথর্ব অযোগ্য উপদেষ্টাদের কারণে এরকম বেহাত যেতে দিব না। July Moncho এই স্পষ্ট বার্তা আপনাদের সাথে সামনে প্রকাশ করতে চাচ্ছে যে জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে যে গ্রেফতার এবং হয়রানি করে যে ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা তার বিপক্ষে অবস্থান নিচ্ছি এবং প্রয়োজনে July Moncho থেকে আরো কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে এবং সারা দেশের সকল ছাত্র জনতাকে এই যে জুলাইয়ের আন্দোলনকারীদেরকে মধ্যরাতে আটক এবং বিভিন্নভাবে ট্যাগিং করে বিভিন্ন রকমের হাস্যকরমূলক মামলা দিয়ে তাদের গ্রেফতার এবং হয়রানির বিরুদ্ধে এগিয়ে আসার এবং সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই পুলিশ লীগের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।